রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যুগলাঙ্গুরীয়। আজকে গল্পের ৩য় পর্ব বা শেষ পর্ব। হিরণ্ময়ী রাজমহিষী। ইহা শুনিয়া হিরণ্ময়ী অত্যন্ত বিস্মিতা হইলেন, কিন্তু কিছুমাত্র আহ্লাদিত হইলেন না, বরং বিষণ্ণা হইলেন। ভাবিতে লাগিলেন যে আমি এতদিন পুরন্দরকে পাই নাই বটে, কিন্তু পরপত্নীত্বের যন্ত্রণা ভোগ করি নাই। এখন হইতে আমার সে যন্ত্রণা আরম্ভ হইল। আর আমি হৃদয় মধ্যে পুরন্দরের পত্নী, কি প্রকারে অনন্য রাগিনী হইয়া এই মহাত্মার গৃহ কলঙ্কিত করিব? হিরণ্ময়ী এইরূপ ভাবিতেছিলেন, এমতো সময় রাজা বলিলেন, হিরণ্ময়ী, তুমি আমার মহিষী বটে, কিন্তু তোমাকে গ্রহণ করিবার পূর্বে আমার কয়েকটি কথা জিজ্ঞাস্য আছে। তুমি বিনামূল্যে পুরন্দরের গৃহে বাস করো কেন? হিরণ্ময়ী অধোবদন হইলেন। রাজা পুনরূপে জিজ্ঞাসা করিলেন, তোমার দাসী অমলা সর্বদা পুরন্দরের গৃহে যাতায়াত করে কেন? হিরণ্ময়ী আরও লজ্জাবনতমুখী হইয়া রহিলেন। ভাবিতেছিলেন, রাজা মদনদেব কি সর্বজ্ঞ? তখন রাজা কহিলেন, আর একটা গুরুতর কথা আছে। তুমি পরনারী হইয়া পুরন্দর প্রদত্ত হীরকহার গ্রহণ করিয়াছিলে কেন? এবার হিরণ্ময়ী কথা কহিলেন, বলিলেন, আর্যপুত্র, জানিলাম আপনি সর্বজ্ঞ নহেন, হীরকহার আমি ফিরাইয়া দিয়াছি। রাজা বলিল, তুমি সেই হার আমার নিকট বিক্রয় করিয়াছ, এই দেখো সেই হার। এই বলিয়া রাজা কৌটার মধ্য হইতে হার বাহির করিয়া দেখাইলেন। হিরণ্ময়ী হীরকহার চিনিতে পারিয়া বিস্মিতা হইলেন, কহিলেন, আর্যপুত্র, এ হার কি আমি স্বয়ং আসিয়া আপনার কাছে বিক্রয় করিয়াছি? রাজা কহিল, না, তোমার দাসী বা দূতী অমলা আসিয়া বিক্রয় করিয়াছে, তাহাকে ডাকাইব? হিরণ্ময়ীর অমর্ষান্বিত বদনমণ্ডলে একটু হাসি দেখা দিল। বলিলেন, আর্যপুত্র, অপরাধ ক্ষমা করুন, অমলাকে ডাকাইতে হইবে না, আমি এ বিক্রয় স্বীকার করিতেছি। এবার রাজা বিস্মিত হইলেন, বলিলেন, স্ত্রীলোকের চরিত্র অভাবনীয়, তুমি পরের পত্নী হইয়া পুরন্দরের নিকট কেন এ হার গ্রহণ করিলে?
হিরণ্ময়ী বলিল, প্রণয় উপহার বলিয়া গ্রহণ করিয়াছি। রাজা আরো বিস্মিত হইলেন, জিজ্ঞাসা করিলেন, সে কি, কি প্রকারে প্রণয় উপহার? হিরণ্ময়ী বলিল, আমি কুলটা মহারাজ, আমি আপনার গ্রহণের যোগ্য নহি। আমি প্রণাম করিতেছি, আমাকে বিদায় দিন, আমার সঙ্গে বিবাহ বিস্মিত হউন। হিরণ্ময়ী রাজাকে প্রণাম করিয়া গমনোদ্যত হইয়াছেন। এমন সময় রাজার বিস্ময় বিকাশক মুখকান্তি অকস্মাৎ প্রফুল্ল হইল। তিনি ঔচ্চহাস্য করিয়া উঠিলেন। হিরণ্ময়ী ফিরিল। রাজা কহিলেন, হিরণ্ময়ী, তুমিই জিতিলে, আমি হারিলাম। তুমি কুলটা নও, আমিও তোমার স্বামী নহি, যাইও না। হিরণ্ময়ী কহিল, মহারাজ, তবে এই কাণ্ডটা কি, আমাকে বুঝাইয়া বলুন। আমি অতি সামান্য স্ত্রী, আমার সঙ্গে আপনার তুল্য গম্ভীর প্রকৃতি রাজাধিরাজের রহস্য সম্ভবে না। রাজা হাস্যত্যাগ না করিয়া বলিলেন, আমার ন্যায় রাজারই এইরূপ সহাস্য সম্ভবে। 6 বৎসর হইল, তুমি একখানি পত্রান্ধ অলঙ্কার মধ্যে পাইয়াছিলে, তাহা কি আছে? হিরণ্ময়ী কহিল, মহারাজ, আপনি সর্বজ্ঞই বটে, পত্রার্ধ আমার গৃহে আছে। রাজা কহিলেন, তুমি শিবিকারোহণে পুনশ্চ গৃহে গিয়া সেই পত্রার্ধ লইয়া আইসো, তুমি আসিলে আমি সকল কথা বলিব। হিরণ্ময়ী রাজার আজ্ঞায় শিবিকারোহণে স্বগৃহে প্রত্যাবর্তন করিলেন এবং তথা হইতে সেই পূর্ববর্ণিত পত্রার্ধ লইয়া পুনশ্চ রাজসন্নিধানে আসিলেন। রাজা সেই পত্রার্ধ দেখিয়া আর একখানি পত্রার্ধ কৌটা হইতে বাহির করিয়া হিরণ্ময়ীকে দিলেন, বলিলেন, উভয় অর্ধকে মিলিত করো। হিরণ্ময়ী উভয়ার্ধ মিলিত করিয়া দেখিলেন মিলিল। রাজা কহিলেন, উভয়ার্ধ একত্রিত করিয়া পাঠ করো। তখন হিরণ্ময়ী নিম্নলিখিত মতো পাঠ করিলেন। জ্যোতিষী গণনা করিয়া দেখিলেন যে তুমি যে কল্পনা করিয়াছ তাহা কর্তব্য নহে। হিরণ্ময়ী তুল্য সোনার পুত্তলিকা কখন চিরবৈধর্বে নিক্ষিপ্ত করা যাইতে পারে না। তাহার বিবাহ হইলে ভয়ানক বিপদ, তাহার চিরবৈধর্ব ঘটিবে গণনা দ্বারা জানিয়াছি। তবে পঞ্চবৎসর পর্যন্ত পরস্পরে যদি দম্পতি মুখদর্শন না করে, তবে এই গ্রহ হইতে যাহাতে নিষ্কৃতি হইতে পারে তাহার বিধান আমি করিতে পারি। পাঠ সমাপন হইলে রাজা কহিলেন, এই লিপি আনন্দস্বামী তোমার পিতাকে লিখিয়াছিলেন। হিরণ্ময়ী কহিল, তাহা এখন বুঝিতে পারিতেছি, কেন বা আমাদিগের বিবাহকালে নয়নাবৃত হইয়াছিল, কেনই বা গোপনে সেই অদ্ভুত বিবাহ হইয়াছিল, কেনই বা পঞ্চবৎসর অঙ্গুরীয় ব্যবহার নিষিদ্ধ হইয়াছে।
তাহা বুঝিতে পারিতেছি, কিন্তু আর তো কিছুই বুঝিতে পারিতেছি না। রাজা বলিল, আর তো অবশ্য বুঝিয়াছ যে এই পত্র পাইয়াই তোমার পিতা পুরন্দরের সহিত সম্বন্ধ রহিত করিলেন। পুরন্দর সেই দুঃখে সিংহলে গেল। এদিকে আনন্দ স্বামী পাত্রানুসন্ধান করিয়া একটি পাত্র স্থির করিলেন। পাত্রের কোষ্ঠী গণনা করিয়া জানিলেন যে পাত্রটির 80 বৎসর পরমায়ু, তবে 28 বৎসর বয়স অতীত হইবার পূর্বে মৃত্যুর এক সম্ভাবনা ছিল। গণনায় দেখিলেন যে ওই বয়স অতীত হইবার পূর্বে এবং বিবাহের পঞ্চবৎসর মধ্যে পত্নী শয্যায় শয়ন করিয়া তাহার প্রাণত্যাগ করিবার সম্ভাবনা। কিন্তু যদি কোনরূপে পঞ্চবৎসর জীবিত থাকেন তবে দীর্ঘজীবী হইবেন। অতএব পাত্রে 23 বৎসর অতীত হইবার সময় বিবাহ দেয়া স্থির করিলেন। কিন্তু এতদিন অবিবাহিত থাকিলে পাছে তুমি কোনো প্রকার চঞ্চলা হও বা গোপনে কাহাকে বিবাহ করো, এই জন্য তোমাকে ভয় দেখাইবার কারণে এই পত্রার্ধ তোমার অলঙ্কার মধ্যে রাখিয়াছিলেন। তৎপরে বিবাহ দিয়া পঞ্চবৎসর সাক্ষাৎ না হয় তাহার জন্য যে যে কৌশল করিয়াছিলেন তাহা জ্ঞাত আছো। এই জন্যেই পরস্পরের পরিচয় মাত্র পাও নাই। কিন্তু সম্প্রতি কয়েক মাস হইল বড় গোলযোগ হইয়া উঠিয়াছিল। কয়েক মাস হইল আনন্দ স্বামী এই নগরে আসিয়া তোমার দারিদ্র শুনিয়া নিতান্ত দুঃখিত হইলেন। তিনি তোমাকে দেখিয়া আসিয়াছিলেন, কিন্তু সাক্ষাৎ করেন নাই। তিনি আসিয়া আমার সহিত সাক্ষাৎ করিয়া তোমার বিবাহ বৃত্তান্ত আনুপূর্বিক কহিলেন। পরে কহিলেন, আমি যদি জানিতে পারিতাম যে হিরণ্ময়ীর এইরূপ দারিদ্রাবস্থায় আছে, তা হইলে আমি উহা মোচন করিতাম। এক্ষণে আপনি উহার প্রতিকার করিবেন। এই বিষয়ে আমাকেই আপনার ঋণী জানিবেন। আপনার ঋণ আমি পরিশোধ করিব। সম্প্রতি আমার আর একটি অনুরোধ রক্ষা করিতে হইবে। হিরণ্ময়ীর স্বামী এই নগরে বাস করিতেছেন, উহাদের পরস্পর সাক্ষাৎ না হয় ইহা আপনি দেখিবেন। এই বলিয়া তোমার স্বামীর পরিচয়ও আমার নিকটে দিলেন। সেই অবধি অমলা যে অর্থ ব্যয়ের দ্বারা তোমার দারিদ্র দুঃখ মোচন করিয়া আসিতেছে, তাহা আমা হইতে প্রাপ্ত। আমি তোমার পিতৃগৃহ ক্রয় করিয়া তোমাকে বাস করিতে দিয়াছিলাম, হার আমিই পাঠাইয়াছিলাম, সেও তোমার পরীক্ষার্থে।
হিরণ্ময়ী জিজ্ঞাসা করিল, তবে আপনি এ অঙ্গুরীয় কোথায় পাইলেন? কেনই বা আমার নিকট স্বামীরূপে পরিচয় দিয়া আমাকে প্রতারিত করিয়াছিলেন? পুরন্দরের গৃহে বাস করিতেছি বলিয়া কেনই বা অনুযোগ করিতেছিলেন? রাজা বলিলেন, যে দণ্ডে আমি আনন্দস্বামীর অনুজ্ঞা পাইলাম, সেই দণ্ডেই আমি তোমার প্রহরায় লোক নিযুক্ত করিলাম। সেই দিনই অমলার দ্বারা তোমার নিকট হার পাঠাই। তারপর অদ্য পঞ্চবৎসর পূর্ণ হইবে জানিয়া তোমার স্বামীকে ডাকাইয়া কহিলাম, তোমার বিবাহ বৃত্তান্ত আমি সমুদয় জানি। তোমার সেই অঙ্গুরীয়টি লইয়া একাদশ দণ্ড রাত্রের সময় আসিও, তোমার স্ত্রীর সহিত মিলন হইবে। তিনি কহিলেন যে মহারাজের আজ্ঞা শিরোধার্য, কিন্তু বনিতার সহিত মিলনের আমার স্পৃহা নাই, না হইলেই ভালো হয়। আমি কহিলাম, আমার আজ্ঞা। তাহাতে তোমার স্বামী স্বীকৃত হইলেন, কিন্তু কহিলেন যে আমার সেই বনিতা সচ্চরিত্রা কি দুশ্চরিত্রা তাহা আপনি জানেন? যদি দুশ্চরিত্রা স্ত্রী গ্রহণ করিতে আজ্ঞা করেন, তবে আপনাকে অধর্ম স্পর্শিবে। আমি উত্তর করিলাম, অঙ্গুরীয়টি দিয়া যাও, আমি তোমার স্ত্রীর চরিত্র পরীক্ষা করিয়া গ্রহণ করিতে বলিব। তিনি কহিলেন, এ অঙ্গুরীয় অন্যকে বিশ্বাস করিয়া দিতাম না, কিন্তু আপনাকে অবিশ্বাস নাই। আমি অঙ্গুরীয় লইয়া তোমার সে পরীক্ষা করিয়াছি, তাহাতে তুমি জয়ী হইয়াছ। হিরণ্ময়ী জিজ্ঞাসা করিল, পরীক্ষা তো কিছুই বুঝিতে পারিলাম না। এমন সময় রাজপুরে মঙ্গলসূচক ঘোরতর বাদ্যোদ্দাম হইয়া উঠিল। রাজা কহিলেন, রাত্রি একাদশ দণ্ড অতীত হইল, পরীক্ষার কথা পশ্চাৎ বলিব। এক্ষণে তোমার স্বামী আসিয়াছেন, শুভ লগ্নে তাহার সহিত শুভ দৃষ্টি করো। তখন পশ্চাৎ হইতে সেই কক্ষের দ্বার উদ্ঘাটিত হইল। একজন মহাকায় পুরুষ সেই দ্বার মধ্যে কক্ষ মধ্যে প্রবেশ করিল। রাজা কহিলেন, হিরণ্ময়ী, ইনিই তোমার স্বামী। হিরণ্ময়ী চাহিয়া দেখিলেন, তাহার মাথা ঘুরিয়া গেল, জাগ্রত স্বপ্নের ভেদ জ্ঞান শূন্য হইলেন। দেখিলেন পুরন্দর। উভয় উভয়কে নিরীক্ষণ করিয়া স্তম্ভিত উন্মত্ত প্রায় হইলেন। কেহই যেন কথা বিশ্বাস করিলেন না। রাজা পুরন্দরকে কহিলেন, সুহৃদ, হিরণ্ময়ী তোমার যোগ্য পত্নী, আদরে গৃহে লইয়া যাও। ইনি অদ্যপি তোমার প্রতি পূর্ববৎ স্নেহময়ী। আমি দিবারাত্র ইহাকে প্রহরাতে রাখিয়াছিলাম, তাহাতে বিশেষ জানি যে ইনি অনন্য রাগিনী। তোমার ইচ্ছাক্রমে উহার পরীক্ষা করিয়াছি। আমি উহার স্বামী বলিয়া পরিচয় দিয়াছিলাম, কিন্তু রাজ্যলোভেও হিরণ্ময়ী লুব্ধ হইয়া তোমাকে ভোলেন নাই।
আপনাকে হিরণ্ময়ীর স্বামী বলিয়া পরিচিত করিয়া ইঙ্গিতে জানাইলাম যে হিরণ্ময়ীকে তোমার প্রতি অসৎ প্রণয়াসক্ত বলিয়া সন্দেহ করি। যদি হিরণ্ময়ী তাহাতে দুঃখিতা হইত, আমি নির্দোষী আমাকে গ্রহণ করিয়া বলিয়া কাতর হইত, তা হইলে বুঝিতাম যে হিরণ্ময়ী তোমাকে ভুলিয়াছেন। কিন্তু হিরণ্ময়ী তাহা না করিয়া বলিল, মহারাজ, আমি কুলটা, আমাকে ত্যাগ করুন। হিরণ্ময়ী, তোমার তখনকার মনের ভাব আমি সকলই বুঝিয়াছিলাম। তুমি অন্য স্বামীর সংসর্গ করিবে না বলিয়াই আপনাকে কুলটা বলিয়া পরিচয় দিয়াছিলে। এক্ষণে আশীর্বাদ করি তোমরা সুখী হও। হিরণ্ময়ী বলিল, মহারাজ, আমাকে আর একটি কথা বুঝাইয়া দিন। ইনি সিংহলে ছিলেন, কাশীতে আমার সঙ্গে পরিণয় হইল কি প্রকারে? যদি ইনি সিংহল হইতে সে সময় আসিয়াছিলেন, তবে আমরা কেহ জানিলাম না কেন? রাজা বলিল, আনন্দ স্বামী এবং পুরন্দরের পিতার পরামর্শ করিয়া সিংহলে লোক পাঠাইয়া ইহাকে সিংহল হইতে একেবারে কাশী লইয়া গিয়াছিলেন। পরে সেইখান হইতে ইনি পুনশ্চ সিংহল গিয়াছিলেন, তাম্রলিপ্তে আসেন নাই। এই জন্য তোমরা কেহ জানিতে পারো নাই। পুরন্দর কহিলেন, মহারাজ, আপনি যেমন আমার চিরকালের মনোরথ পূর্ণ করিলেন, জগদীশ্বর এমনই আপনার সকল মনোরথ পূর্ণ করুন। অদ্য আমি যেমন সুখী হইলাম, এমন সুখী কেহ আপনার রাজ্যে কখনো বাস করে নাই। আজকের গল্পটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।